পাকিস্তানের অন্যতম শীর্ষ আলেম করাচির বিশ্ববিখ্যাত জামিয়া বিন্নুরিয়া আল আলামিয়ার প্রতিষ্ঠাতা ও চান্সেলর মুফতি মোহাম্মদ নাইম রাহিমাহুল্লা তিনি ছিলেন একজন প্রখ্যাত ইসলামী পণ্ডিত যিনি ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয়ের জন্য পরিচিত ছিলেন তিনি পাকিস্তানের বৃহত্তম মাদ্রাসা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ার নির্বাহী কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন তাবলিক জামাতের চলমান সংকট নিয়ে তার ইন্তেকালের কিছুকাল পূর্বে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিলেন যা আজকের প্রেক্ষাপটে বিশেষভাবে প্রণিধানযোগ্য চলুন আমরা তার সেই বক্তব্যটি শুনি শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ গত কয়েক মাস ধরে আমি সম্পূর্ণ নিরবতা অবলম্বন করেছি মুসলিমা যায় এই আশায় যে মুসলিম উম্মা এবং দাওয়াত ও তাবলিগের কাজে যে মতবিরোধ রয়েছে তা শেষ হয়ে যাবে এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবে লেকিন দাজা আন্দাজা اتفاق ও হাত হোক কিন্তু আমি বুঝতে পেরেছি যে কিছু লোক এমন আছে যারা চাই না যে ঐক্য ও সংহতি হোক ও চাতেই হে দাওয়াত ও তবলিগ কামর খেয়ে তারা এটাই চায় যে দাওয়াত ও তাবলিগের কাজ মতবিরোধের কারণে শেষ হয়ে যাক حضرت مولانا سعد صاحب پر جو کہ مولانا یوسف صاحب کے پڑپوتے ہیں حضرت مولانا سعید شاہبیر اوپر جنی مولانا یوسف شاہبیر ناتی ان پر یہ اعتراض تھا کہ انہوں نے بعض بیانات میں ایسی باتیں کی ہیں جو علماء اور جمہوری علماء کی مطابق نہیں ہیں تار اوپر ای اوہی جوگ چھلو যে তিনি কিছু বয়ানে এমন কথা বলেছেন যা আলেম এবং অধিকাংশ আলেমের মতের সাথে মেলে না মাওলানা তাতে চারবার রুজু করেছেন একবার রুজু করেছেন তখন দারুল উলুম থেকে বলা হয়েছে যে এটা জনসমক্ষে করতে হবে তিনি জনসমক্ষে রুজু করেছেন उसके बाद दूसरी মতব ফিদনুজু গিয়া তারপর দ্বিতীয়বার আবার রুজু করেছেন তিসরি মতবা রুজু গিয়া তৃতীয়বার আবার রুজু করেছেন ও চৌথি মতবা উকার যে রুজু আয়া উসমে ওয়াজে তরবন উনলাম ওলামায় দেওবন্দ মুফতিয়ানে দেওবন্ত কো রুজু নামা লিখা জিসমে লিখা বেলা বজা তাবিল এবং চতুর্থবার যে রুজু করেছেন তাতে তিনি স্পষ্টভাবে দেউবন্দের আলেম এবং মুফতিদের কাছে একটি রুজুনামা লিখেছেন। যেখানে লেখা আছে বিনা কারণে ব্যাখ্যা করা। মনে জবি কুশ বাদ কি?ম আপনি হলামায়ে দেবনপ এদ মাত করতে হয়ে। উন্তমাম বাত ওসে রুজু করটা হ। আমি যা কিছু বলেছি আমি আমার দেওবন্দের আলেমদের উপর আস্থা রেখে সেই সমস্ত কথা থেকে রুজু করছি ওজকে বাউজু দাুন দেবন নেজ রুজুক কুবল লে গিয়া। তা সত্ত্বেও দারুল উলুম দেওবন্দ সেই রুজু কৌরল করেনি মালুবুয়া কে দেওবন্দকে বাজ মুফতি হজরাত আকসর মুফতি তো মওয়ালানা সাদ সাহ ওয়াফকত বে এতে মনে হচ্ছে দেওবন্দের কিছু মুফতি বেশিরভাগ মুফতি তো মাওলানা সাদ সাহেবের পক্ষে আছেন বাজ মুফতি হজরাত জহে ও তাসিবানা রवয় রাখতে হয়ে কিছু মুফতি যারা আছেন তারা গোনামি মনোভাব রেখে ইয়া বোঝ রা সাদ সাহেবের প্রতি বিদ্বেষ রেখে অথবা দাওয়াত ও তাবলিগের প্রতি বিদ্বেষ রেখে তারা সেই রুজু ও কবুল করেনি জবকে আমার দেবস সেমা নেই অথচ আমাদের দেওবন্দের আলেমদের মধ্যে অনেক আলেম ভুল করেছেন হজরত থানি রহমতুল্লাহ আলহ সে গলতি হই উনকে রুজু আয়া হজরত থানভী রহমতুল্লাহ আলহ থেকে ভুল হয়েছে তিনি রুজু করেছেন ওর বহু সে কাবিরিন দেওবন্দকে রুজু আয়া এবং অনেক বড় বড় দেওবন্দের আলেম রুজু করেছেন লকিন দেওবন্দকে রুজু না করনা ই ইন্তহাই আফসোস না কিন্তু মাওলানা সাদ সাহেবের ব্যাপারে দেওবন্দের রুজু কবুল না করা এটা অত্যন্ত দুঃখজনক

বাংলা দেশ ও পাকিস্তানকেলামা দরখাস্তে কিন্তু দেওবন্দ পর এতমাদ মানা যায় ভারত বাংলাদেশ এবং পাকিস্তানের আলেমদের কাছে আবেদন এই যে দেওবন্দর উপর এখন আর একদমই আস্থা রাখা যায় না যে তাদের কোনো কথা মানা যায় লেহাজা লহা দেওব চন্দ মুফত খারাপ করিয়া শুত দেের কয়েকজন মুফতি এসে এই কাজটা একদমই খারাপ করে দিয়েছে উম ইফা এবং তারা চাই না যে উম্মতের মধ্যে ঐক্য হোক লেহাজা ফির পাকিস্তান জমাতে বাহার মুল্কা রাইবী দি যা রে ये मশूर के মলি সাধে ও দারে ইসলাম সে খারিজ এল এ সুন্দর জামাজ সে খারিজ হে সুতরাং পাকিস্তানে যে জামায়াতগুলো বিদেশে যাচ্ছে রায়বঞ্জ থেকে এই উৎসাহ দেওয়া হচ্ছে যে এটা প্রচার করো যে মৌলবি সাদ ইসলাম থেকে খারিজ হয়ে গেছে আহলে সুন্নত ওয়াল জামাত থেকে খারিজ হয়ে গেছে তো মই সমজতা হুম রায় ওয়ালও অবজু কে বাদ ওই বাদ করলে গ্রাহক নেই আমি মনে করি রায়বঞ্জওয়ালাদের এখন এই রুজুর পর কোনো কথা বলার অধিকার নেই। অর আমি মাওলানা সাদ সাহেব কা যে চতুর্থ রুজু হয় وہ بھی آپ کے سامنے এবং আমি মাওলানা সাদ সাহেবের যে চতুর্থ রুজুটা আছে সেটাও আপনাদের সামনে পেশ করে দেব। تو جس سے اندازہ ہو جائے گا کہ یہ বোঝা যাবে এটা বিদ্ধেশ এবং শত্রুতা। আল্লাহ তাআলা نے قران پاک میں তুম আপসড়া না করো আগর দর রাখে তো মুজিল আর তুমি হওয়া আল্লাহ তালা যায়ান পাকে বলেছেন একে অপরের সাথে ঝগড়া করো না যদি ঝগড়া করো তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে এবং তোমাদের শক্তি চলে যাবে এসলি দাবত ও তবলিগকে নকসান পৌঁছানো মে সমাব পে দে বহা হাত আল্লাহ তালা দেব মুদায়ত দে তাই তাবলিগের ক্ষতি করতে আমি মনে করি তাদের মধ্যে মতবিরোধ তৈরি করতে দেওবন্দের অনেক বড়ো হাত আছে আল্লাহ তালা আমাদের সেই দেওবন্দের কিছু মুফতিদের যারা মতবিরোধকে উঁচকে দিয়েছে এবং রুজু করেনি আল্লাহ তালা তাদের হেদায়েত দিন আব দারুল দেওবন্ত মুফতি হায়ে কি আর কাম করেন তাকে এবং তারা এটার যোগ্য নয় যে তারা দারুল দেওবন্দের মুক্তি হবে তাদের উচিত অন্য কোনো কাজ করা যাতে উম্মতের মধ্যে বিভেদ এবং মতবিরোধ সৃষ্টি না হয় রিপোর্টে দুনিয়াকে তমাম হয় ও নিজামুদ্দিন কি কে হয়ে গিয়া এ রিপোর্ট আসছে যে দুনিয়ার সমস্ত দেশের বেশিরভাগের রুজু নিজামুদ্দিনের দিকে হয়ে গেছে হিন্দুস্তানকে নিনবে মুমানো কাজ রুজু সাথে হিন্দুস্তানের নিরানব্বই শতাংশ মুসলমানের রুজু দাওয়াত তাবলিগের নিজামুদ্দিনের সাথে আছে

নিজামুদ্দিন সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন চলুন আমরা হজরতের সেই বক্তব্যটি শুনি নিজামুদ্দিন হি এক মরকজ হিস পর দুনিয়া কাজ ইত্তফাক হো সকতা হ্যায় ইসলিয়ে কি বুনিয়াদ নিজামুদ্দিন সে চলি হ্যায় হযরত মওলানা মওলানা ইলিয়াস সাহেব মওলানা ইউসুফ সাহেব মওলানা ইনামুল হাসান সাহেব ইন সব নিজামুদ্দিন হি লাগি হ্যায় অর কাম কি ইবতিদা اگر ہم چاہیں کہ دنیا کا کوئی اور مرکز بنائیں اور وہاں پر اتفاق ہو تو یہ کبھی بھی نہیں ہو حاجی عبد صاحب انہوں نے فرمایا کہ جو لوگ نظام الدین چھوڑ کر گئے ہیں وہ نظام الدین جائیں اور جا کر آپس کے اندر کوئی اختلاف ہے ہر جگہ ادارے میں اختلافات ہوتے ہیں لہٰذا حاجی صاحب کی بات مانتے ہوئے مولانا ابراہیم صاحب سے مولانا احمد لارڈ صاحب سے میں درخواست کروں گا معدبانہ درخواست کروں گا آپ اتفاق کا سبب بنیں اختلاف کا سبب نہ بنے اور اتفاق اسی صورت میں ہوگا کہ جب ہم نظام الدین کی طرف رجوع کریں بمبئی یا دہلی میں دوسرا مرکز بنانے سے یا دوسرے مراکز بنانے سے کبھی بھی اتفاق نہیں پیدا ہوگا ذرائع کرم میں پھر درخواست کروں گا کہ تمام لوگ جو ہیں وہ نظام الدین کو مرکز بنائیں নিজামুদ্দিনই এমন একটি কেন্দ্র যেখানে সমগ্র বিশ্বের ঐক্যমত হতে পারে কারণের ভিত্তি নিজামুদ্দিন থেকেই শুরু হয়েছে হযরত মাওলানা ইলিয়াস সাহেব মাওলানা ইউসুফ সাহেব মাওলানা ইনামুল হাসান সাহেব এদের সকলের কবর এবং সমগ্র জীবন নিজামুদ্দিনেই কেটেছে আর কাজের সূচনাও এখান থেকেই হয়েছে আমরা যদি চাই যে বিশ্বের অন্য কোনো কেন্দ্র তৈরি করি এবং সেখানে ঐক্যমত হোক তবে তা কখনোই হবে না হাজি আব্দুল ওয়াহাব সাহেব বলেছেন যারা নিজামুদ্দিন ছেড়ে চলে গেছেন তারা যেন নিজামুদ্দিনে ফিরে যান এবং সেখানে গিয়ে যদি নিজেদের মধ্যে কোনো মতবিরোধ থাকে যা সব প্রতিষ্ঠানেই থাকে সুতরাং হাজি সাহেবের কথা মেনে আমি মাওলানা ইব্রাহিম সাহেব এবং মাওলানা আমেদ লাট সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা ঐক্যের কারণ হন মতবিরোধের কারণ হবেন না আর ঐক্য তখনই সম্ভব হবে যখন আমরা নিজামুদ্দিনের দিকে প্রত্যাবর্তন করব মুম্বাই বা দিল্লিতে দ্বিতীয় কোনো কেন্দ্র তৈরি করলে বা অন্য কোনও কেন্দ্র তৈরি করলে কখনই ঐক্য তৈরি হবে না দয়া করে আমি আবারও অনুরোধ করব যে সকলে যেন নিজামুদ্দিনকে কেন্দ্র হিসেবে মানে আর নিজামুদ্দিনের মাধ্যমেই যেন নিজেদের সমস্যার সমাধান করে নিজামুদ্দিন কেন্দ্র হোক এবং তারই মাধ্যমে সমস্যার সমাধান করা হোক ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না যা আল্লাহু খাইরান